Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে সাতটা, আর দেখতে পাচ্ছ মামে রেডি হয়ে গেছি। আর মাম্মামকে আজকে দেখো একটু ব্রেড খাইয়ে স্কুলে পাঠাচ্ছি আর টিফিন দিয়ে দিয়েছি। আর মাম্মামের ড্রেসটা দেখেছো, ওদের প্রতি ফ্রাইডে করে এখন থেকে এই ড্রেসটা পরে যেতে হবে। আর অন্যান্য দিন যেমন ড্রেস পরে স্কুল ড্রেস সেটা। তো এই আর কি। আগে চলো মাম্মামকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে তোমাদের সাথে আসছি, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় সকাল বাজে সাতটা পঁয়ত্রিশ। মাম্মামকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম। আর এখন আজকে ওয়েদারটা ভীষণ ভালো সকাল থেকে, ওই জন্য আজকে ওদের তো আবার স্কুল দেখতেই পেলে, মানে ওদের যে ড্রেস সেই ড্রেস নয়, আজকে পিটি ড্রেস পরিয়ে পাঠাতে হয়। শুক্রবার করে পিটি ড্রেস পরিয়ে ওদের পাঠাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন চাটা খাবো, খেয়ে নিয়ে তারপর আজকে তো শুক্রবার নিরামিষ হয় এই বাড়িতে, তো ওই জন্য আজকে রান্নাবান্নার দিকে তারপর যাব। আগে একটুখানি এখন বসে ধীরে সুস্থে চাটা খেয়ে নিই, বেশি তো বাজে না, তারপরে যাব। আর এদিকে বিছানা টিছানাগুলো গোছাবো, গুছিয়ে এই তো প্রতিদিনকার যা তা তো জানোই। তো চলো আর কি ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, পরে আবার আসছি তোমাদের সাথে।
আর সকালবেলা দেখো নিচে এসেই রান্নাঘরে আগে শুরু করে দিয়েছি রান্না। আর আজকে শুক্রবার, শুক্রবার মানেই তো জানো নিরামিষ। তো নিরামিষ রান্না বলতে তো পনিরটা একদম মাস্ট, কারণ মাম্মামের পনিরটা খেতে মাম্মাম ভালোবাসে, তারপর ছানার বড়ার তরকারি এগুলোও খুব ভালোবাসে। আর পনিরটা দেখলাম নিয়ে চলে এসছে, ওই জন্য পনিরটাকে আগে আমি ভেজে পনিরের ঝোলটা করে ফেলছি। আর বাদবাকি তো শুক্তো হবে, ঝিঙে আলু পোস্ত হবে, ডাল রয়েছে, মানে এইসব দিয়ে আর কি আজকে খাওয়া হবে। তো সেখানে দেখো আমি পনিরটা আগে রান্নাটা করে ফেলছি, যেটা আর কি রেডি আছে সেটাকে আগে করে ফেলাই ভালো, কারণ ওগুলো তো কাটাকুটি করব তারপর বসাবো। আর আজকে পনিরটা জানো তো একটু অন্যরকম করছি। অন্যরকম বলতে কিছু না, ওই যেমন গোটা গরম মশলা জিরা তেজপাতা ফোড়ন দেয় সেটা তো দেবো, আমি কাজু কিশমিশ আর টক দই, হ্যাঁ এই পেস্টটা আমি দেবো। সেটা দিলে দেখা যাক কেমন হয় খেতে। কি বলো তো, এক ওই জিরে আদা বাটা টমেটো এই দিয়ে তো পনির খাওয়াই হয়, আমি চেষ্টা করি একটু অন্যরকম। এবার যেহেতু নিরামিষ তার মধ্যে তো পেঁয়াজ আদা রসুন পড়বে না, পেঁয়াজ আদা রসুন পড়লে তো অনেক রকমভাবে রান্না করা যায়, কিন্তু জিরে আদা বাটা দিয়ে একটু টক দই কাজু বাটা দিলে খেতে ভালো লাগে। তো দেখো এখন আমি সেই পেস্টটাই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষাবো। কষিয়ে কষিয়ে একদম যখন তেল ছাড়বে তখন আমি জল দেবো। হুম আর বাবার তো ভীষণ ফেভারিট হচ্ছে পোস্ত। পোস্ত হলে বাবার আর কোনো কথা নেই, বাবা এসব পনির টনির এসব কিচ্ছু খায় না, বাবার পোস্ত দাও বাবার পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো আমি বাবার জন্য স্পেশালি দুদিন ছাড়া ছাড়াই এই ঝিঙে পোস্ত এটা করি। আর গরমকাল বলেই ঝিঙে আলু পোস্তটা করছি, কারণ এই সময় ঝিঙে খেলে কিন্তু ভীষণ শরীর ঠান্ডা করে, ঝিঙে খুব উপকারী, তো ওই জন্যই আর কি। আর এখন দেখো পনিরটায় কিন্তু আমি জল দিয়ে দিয়ে পনিরটাও দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ আমি হলুদ কিন্তু একদম ইউজ করিনি, সামান্য এক ছিটে ফোঁটা দিয়েছি। হুম তো এটা এখন হোক পাশে। আর আমি এখন হঠাৎ করে মাথায় এলো যে মাম্মাম তো ঢ্যাঁড়স খেতে খুব ভালোবাসে, তাই ডাল রয়েছে, ওর জন্য একটু ঢ্যাঁড়স আর আলু ভাজা করব। তো সেটাই আমি কেটে নিচ্ছি এখন শুধু মাম্মামের জন্যই, কারণ বাবাও বললো খাবে না, আমারও লাগবে না, ওর বাবারও লাগবে না। ওই কি বলতো, অল্প এক কারি করে রান্না করলে না পড়েই থাকে, আমি দেখেছি, তখন সেগুলো ওই আমাকেই খেতে হবে। ওই জন্য যতটা আর কি যেটুকু না করলে নয় সেটুকু আর কি করছি। তাই ওর মতো করে দেখো একটুখানি ঢ্যাঁড়স আর একটুখানি আলু কেটে নিচ্ছি। মাম্মাম এই ঢ্যাঁড়স আলু ভাজাটা মানে শুধু ভাত দিয়ে খেতেও খুব ভালোবাসে, গরম ভাত দিয়ে। আর ওদিকে মাম্মাম কিন্তু স্কুল থেকে চলে এসেছে, তাই ওকে একটুখানি দেখছি ওর স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, যে কদিন একটু অ্যাবসেন্ট হয়েছিল সেই সময় স্কুলে যে কাজগুলো করিয়েছিল তো সেগুলো মিস ওকে দিয়ে দিচ্ছে কমপ্লিট করে আনার জন্য, তো সেগুলোকেও করতে হচ্ছে। আর বাড়িতে আসলেই তো তখন বসেই থাকবে, আমাকে বারবার ডাকবে, তাই আমি ওকে বললাম আমি এদিকে কাজ করছি, তুমি বসে বসে তোমার হোমওয়ার্কগুলো করো। তো করছে, আর তার ফাঁকে ফাঁকে ওকে গিয়ে গিয়ে আমিও পড়াশোনা করাচ্ছি আর রান্না করছি। মা হলে তো অনেক কিছুই করতে হয় বলো, সে তো সবার সব মাকেই করতে হয়, আর তো কিছু করার নেই, তো সেটাই। আর এখানে দেখো আমি এখন ঝিঙেটা কাটছি। আজকে ঝিঙেটা এত সবুজ, এত সবুজ, মানে আমি ভাবছি কি আমি খোসাটা কি কম ছাড়ালাম, পরে দেখছি না আমি খোসা তো ভালোই ছাড়িয়েছি, তাহলে এত সবুজ কেন? মানে এখনকার সবজিপাতি এত ভেজাল, যার জন্য না মানে যে কোনো জিনিসই বলো খেতে খুব মানে ভয় লাগে যে খাওয়াটা কি ঠিক হচ্ছে নাকি বিষ খাচ্ছি আমরা। এই যে আমাদের শরীরে এখন দেখো ছোট বড় কত অল্প অল্প বয়সেই মানুষের কত রোগ, হ্যাঁ, তো সেখানে এই এই সব সবজিপাতি খেয়েই না শরীরে এত পরিমাণ এখন রোগ ছড়াচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে এখন দেখো ঢেঁড়স আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর তারপরে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন পোস্তটা বসাচ্ছি। আর আজকে পোস্তটা যেহেতু নিরামিষ, শুধু কালো জিরে ফোড়ন দিয়েই কিন্তু করব। আশা করছি খেতে ভালো লাগবে, কারণ পোস্তটা মাখা মাখা করব, একদমই জল রাখবো না, তাহলে খেতে ভালো লাগে বেশ শুকনো শুকনো পোস্ত। আর এই পোস্ততেও কিন্তু আমি হলুদ একদমই দেবো না, সামান্য একদম ছিটে ফোঁটা দেবো। হ্যাঁ, তো চলো তাহলে আর কি, তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাগুলো বেশ আমার ভালোই হয়ে যাচ্ছে। এরপরেই তো মেন রান্না, সেটা হচ্ছে শুক্তো। মানে বলেছি না তোমাদের কয়েকটা রান্না আছে, যেমন ধরো টক ডাল, হ্যাঁ, তারপর শুক্তো, যে রান্নাগুলো হয়তো এমন কিছু না, কিন্তু আমার কাছে সেই রান্নাগুলো হচ্ছে মানে প্রচণ্ড মনে হচ্ছে টাফ, হ্যাঁ, এরকম একটা লাগে। আমার খুব টেনশন হয় যেদিনকে এই মেনুগুলো থাকে। তো পাশে যখন শাশুড়ি মা থাকে তখন তবু ভরসা পাই যে মাকে বলি মা এটা করবো, এরপরে এটা দেবো। আর যখন নিজে নিজে হেডেক নিয়ে যখন কোনো কিছু করি তখন সত্যিই কিন্তু আমার মাথার মধ্যে প্রচণ্ড টেনশন লাগে। আর এই দেখো নমুনা, তোমাদের বললাম শুক্তোতে একদম অল্প হলুদ দেবো, দেখো কতটা হলুদ দিয়েছি। তো যাই বলো গন্ধটা দারুণ বেরোচ্ছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে।
তো মাম্মাম স্কুল থেকে অনেকক্ষণই চলে এসেছে, আর মাম্মামকে এতক্ষণ বসে বসে ওর স্কুলের হোমওয়ার্ক যেগুলো দিয়েছে সেগুলো করাচ্ছিলাম। আর তার ফাঁকে ফাঁকে আমার রান্নাও কিন্তু এদিকে চলছে। রান্না বলতে আমার আর শুক্তোটা বাকি আছে, বাদ বাকি সব হয়ে গেছে। দেখো এখানে ঝিঙে আলু পোস্ত কমপ্লিট হয়ে গেছে, এখানে পনির হয়ে গেছে, মাম্মামের ওই ঢেঁড়স আলু ভাজা ওটাও করে নিয়েছি, আর ডাল তো রয়েছে, শুধু শুক্তোটা এখন বাকি আছে, শুক্তোটা করলে রান্না শেষ। তারপর ওপরে যাব, গিয়ে মাম্মামকে স্নান টান করি, আমার যা কাজ আছে সেগুলো করব। আর এখন মাম্মাম আজকে টিফিনে হালকা কিছু দিয়েছিলাম, এখন ওর আবার একটু খিদে খিদে পেয়েছে, একটু টক দই দিলাম, খেলো। আর এই আর কি, চলো এইটুকু রান্না হলে আর ভাতটা হলে বাঁচি আমি, তো এটুকু সেরে নিই, পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
আর এই দেখো আমার শুক্তোর সব সবজি কিন্তু কাটা হয়ে গেছে, তোমরা কিন্তু প্লিজ কেউ হেসো না, আমি যেমন পেরেছি তেমনটাই কিন্তু কেটেছি। তো এখানে পেঁপে কেটেছি, তারপর কাঁচকলা, মিষ্টি আলু, তারপর এমনি আলু, আর গাজরটা একটু দেবো কারণ গাজরটা আছে, আর গাজরটা দেখি এই বাড়িতে মা সবজি সব কিছুই দেয়, ওই জন্য আমিও দিলাম। হ্যাঁ, গাজরটা একটু দেবো, এই হচ্ছে ব্যাপার। আর দেখো সব রকম সবজি যা যা লাগে, বেগুন টেগুন আমি সবই কেটে নিয়েছি। আর ওই ভেন্ডিটা রেখেছি আমি একটু ভাতে খাবো বলে। আর সজনে ডাঁটাটা দেখো এখানটায় মা একদম ছাড়িয়ে সেদ্ধ করে গেছিলো যাতে নষ্ট না হয়, তো ওই সজনে ডাঁটাও আমি অ্যাড করব। আর এই দেখো এখানে রাঁধুনি আর তেজপাতা আর একটু ছোট্ট শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি সবজিগুলো সব দিয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে এখন নাড়াচাড়া দেবো। আর শুক্তোতে তো জানোই হলুদ একদমই লাগে না, তো এটাকে নাড়াচাড়া একটু ভাজা ভাজা করা হয়ে গেলে তারপর জল দেবো। আর জল দিয়ে কিন্তু একটুখানি আদা, সর্ষে আর অল্প একটু রাঁধুনি বেটে নামানোর আগে দিয়ে দেবো। তো এখানে দেখো ভাজা কিন্তু হয়েই গেছে সব সবজি।
আর শুক্তো হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে, এটা হয়ে গেলে ভাতটা এবার ওপরে যাব, গিয়ে তারপর মাম্মামকে স্নান করাবো। দেখো এসে গেছে এখানে আরেকজন, চলো হ্যাঁ রুম কর না।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং. ঘড়িতে এখন সময় সন্ধে বাজে সাতটা, আর মাম্মাম ঘুম থেকেই জাস্ট উঠলো। ওকে এখন একটু ফ্রেশ করবো। আর ঘুম থেকে উঠেই ওর পায়ে করছে যন্ত্রণা। এই বাচ্চাদের কি বলতো, এই বয়সটাতে গ্রোয়িং পেন হয়। তো এই গ্রোয়িং পেন যখন হয় পায়ে অসহ্য ব্যথা হয়। অনেকদিন মাম্মামের চুপচাপ মানে ঠিকঠাক ছিল, হতো না আগে, মানে মাঝে তো প্রচণ্ড হতো আর রাত্রিবেলা বেশি হয়, তো সন্ধ্যের পর থেকেও হয়। তো দেখো ওর পায়ে আমি ভালো করে একটু মলম লাগিয়ে পাটা ম্যাসাজ করে দিচ্ছি, তারপর একটু হট ব্যাগ শেক করবো। কি করব, বাচ্চাদের হলে না ওদের খুব কষ্ট হয়, তো ওই জন্য আর কি। আর তারপর মাম্মামের চুল টুলগুলো ভালো করে বেঁধে দিচ্ছি। আর যেহেতু বড় চুল, চুলে অসম্ভব জট পড়ে, স্কুলে যায় দৌড়াদৌড়ি ছুটোছুটি করে, তো ওই চুলটাকে একটুখানি বেঁধে দিচ্ছে। আমি বললাম এখন বিনুনি করবো না, এত বড় চুল তো ওর মাথা প্রচণ্ড ঘামে, চুল পুরো মানে ভিজে থাকে ভেতরে, এদিকে চুল কাটবেও না, তাই আমি একটা চুল বেঁধে কোনো রকম বিনুনিটা করে দিচ্ছি। আর দিয়ে তারপর নিচে যাব, নিচে গিয়ে ওকে একটু বোর্নভিটা ফনভিটাগুলো খাওয়াবো, আর আমিও চা খাবো। তাহলে চলো আর কি নিচে যাওয়া যাক।
আর নিচে এসে বাবাকে বললাম, বাবা চা খাবে কিনা? বাবা বললো হ্যাঁ চা করো। তাই বাবাকে একটু লিকার চা আগে করে দেবো, করে দিচ্ছি আর কি, জল বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমার দুধ চাটা করবো। আর মাম্মামকে বনবিটাটা করে ওকে দিয়ে দিয়েছি, ও বসে বসে ওকে লেখা দিয়েছি, ও বসে বসে এখন লিখছে। আর আমি এই ফাঁকে চাটা করে নিচ্ছি। তো এই আর কি, এইভাবেই দিন কেটে যাচ্ছে, সকাল থেকে রাত, কাজকর্ম, একাকিত্ব সব কিছুকে সঙ্গী করে নিয়ে জীবন কাটাচ্ছি। আর তোমরা আছো এখন, তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করতে মনটা অনেকটা হালকা লাগছে। আর এখানে দেখো দুধের প্যাকেটটা আনা ছিল, দুধটাকে একটু কেটে আগে জাল দিয়ে নেব, নিয়ে তারপর আমার চাটা বসাবো। আর আমুলের দুধ কিন্তু প্রচণ্ড ঘন হয় জানো তো, ওই জন্য একটুখানি জল দিতে হয়, না হলে অত ঘন দুধে চা খাওয়া যায় না। আর এখানে এখন দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি দেখো, এটা হলে তারপর আমার চাটা বসাবো। আর এই মাম্মাম একটুখানি চা খাওয়ার বায়না করে মাঝে মাঝে, কিন্তু ওকে আমি দুধ চাটা দিই না। ওকে মাঝে সাঝে একটু আধটু লিকার চা খায়, দুধ চাটাকে ওকে আমি অতটা, চা জিনিসটাই আমার বাচ্চারা খাক এটা আমার ঠিক পছন্দ নয়। আর এখানে দেখো গুড়গুড়ি বসে বসে এখন লিখছে, বসে বসে হোমওয়ার্কগুলো সব করছে। আমি বলেছি করো। আর এমনিতে একটুখানি মাঝে মাঝে ঝামেলা করে, কিন্তু যেই একটুখানি ভালোভাবে কথা বললে বোঝালে, ছোটো মানুষ তো ভুলে যায়, তখন নিজেই আবার মন দিয়ে পড়াশোনা করে। আর বাবা এখানে এখন দেখো চা খাচ্ছে আর মনোযোগ দিয়ে খবর দেখছে, চেয়ার নিয়ে কোথায় চলে গেছে একদম টিভির সামনে। ঠিক আছে তাহলে চলো সাথে থাকো।
ঘড়িতে এখন সময় রাত বাজে এগারোটা, আর ওপরে যথারীতি চলে এসেছি। আর এখন একটুখানি বাঁচোয়া, মামামের স্কুল নেই, কালকে শনিবার, কালও স্কুল নেই, রবিবারও নেই, আর সোমবার তো রানাঘাটে ভোট, ওই জন্য সোমবারও হয়তো স্কুল বন্ধই থাকবে। ঠাকুর করে থাকুক কটা দিন, এখন জানি না মাম্মা আবার সকালবেলা উঠে পড়ে কি না, ওর তো আবার মানে স্কুল না থাকলে সাত তাড়াতাড়ি উঠে পড়ে। তবে মাম্মামকে বলেছি যে এই কদিন আর সকাল সকাল উঠে পড়বি না, আর কি বলতো, তবে একটা অভ্যাস হয়ে যায় তো ওইটাই। তো নিচে বাবা বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, মাম্মামকে দিয়েছি, তারপর আমিও খেয়ে নিলাম, ঠিক আছে। তো এবার শুয়ে পড়বো। চলো তাহলে আর কি আজকের ব্লগ এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর এদিকে দেখো আরেকজন সব গোছাচ্ছে, আমার বিছানা টিছানা যাও করছিলাম সব লন্ডভন্ড আবার হয়ে গেল, আবার ঠিকঠাক করতে হবে। তো চলো আসো, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস তো না ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। Good night, love you, take care. খুব ভালো থেকো, শুভরাত্রি।
তো চলো আজকের মতো টাটা।